প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। 2021 সাল হতে 2025 সালের মধ্যে যারা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যারা এবছর যারা HSC পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু চাইলে অংশগ্রহণ করতে পারবে। এসএসসি বা সমমান পরীক্ষায় জীববিজ্ঞান বিষয় অবশ্যই থাকতে হবে এবং জীববিজ্ঞান বিষয়ে ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে। বাংলাদেশের নাগরিক যারা ও লেভেল বা সমমান এবং এ লেভেল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মার্কশিট সমূহ বাংলাদেশে প্রচলিত জিপিএতে রূপান্তর করে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহ করার পর অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তাদেরকে পরিচালক, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, মহাখালী, ঢাকা বরাবরে 2000 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সহ আবেদন করে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহপূর্বক আইডি নম্বর নিতে হবে। উক্ত সার্টিফিকেট সংগ্রহ করার সময় ও লেভেল বা সমমান এবং এ লেভেল বা সমমান পরীক্ষার মূল সনদ, নম্বরপত্র এবং সনদপত্রের প্রদানকারী কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত কপি আনতে হবে। প্রিপেড বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে ভর্তি পরীক্ষার ফি 700 টাকা জমা প্রদান করতে হবে, যা অফেরতযোগ্য।